এখন নেল পালিশ পরছে, নেল পালিশ গার্ল।
নমস্কার সবাইকে, স্বপ্নমধুর চ্যানেলের আরও একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল পাঁচটা। সকাল পড়লে ভুল হবে, ভোর পাঁচটা। বাইরে পুরো অন্ধকার। ঘুম থেকে তো রীতিমতন উঠে গেছি, কিন্তু নাকের অবস্থা খুব খারাপ। আসলে ঠান্ডার তারসে নাকের দুটো দরজাই বন্ধ। রীতিমতন ফ্রেশ হয়ে খেয়ে নিচ্ছি চা বিস্কুট। আজ এত সকাল সকাল ওঠার কারণ হচ্ছে ননদের আজকে Pre wedding shoot. Cameraman দশটার মধ্যে কলকাতা পৌঁছাতে বলেছে, তাই তো সকাল সকাল উঠতেই হতো। উঠেই ট্রেনটা দেখে নিচ্ছি কখন কি আছে না আছে।
দেন এটা খেতে হবে এখন, কারণ গ্যাসের ট্যাবলেট হচ্ছে ম্যান্ডেটরি। কারণ কি খেতে পারবো না পারবো জানি না, তার মধ্যে যদি উল্টো পাল্টা কিছু খেয়ে নিই, পেটের যদি সমস্যা হয় তাহলে দায়টা কার থাকবে, খাবারের না আমার। যাই হোক, এটা তো খেতেই হবে। চলুন তাহলে আর বক বক না করবো না, বাইরে বেরিয়ে তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে। আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, সব জড়িয়ে টড়িয়ে। এখন প্রায় সাড়ে ছটা বাজে, আমি রেডি। এদিকে গাড়ির ড্রাইভার চলে এসেছে। চলুন তাহলে বেরিয়ে দেখা হচ্ছে। এখন সকাল হয়ে গেছে। ওয়াও, কি ঠান্ডা।
ড্রাইভারের সাথে আমাদের গাড়ি করে আমরা চলে গেলাম কাছের স্টেশনে কাঁচরাপাড়া। সকালবেলা স্টেশন ফাঁকা থাকলেও ট্রেন যখন আসে কখন যে লোকজন চলে আসে জানেন তো, ভিড়ের ঠেলায় দুটো ট্রেন ছাড়তে হয়েছে। তারপর অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর এই ট্রেনে জায়গা পাই বসার। তারপর শিয়ালদায় নেমে সামনেই দেখলাম কচুরির দোকান, তাই আগেই কচুরিটা খেয়ে নিলাম, কারণ সকালবেলা তো বাড়ি থেকে কিছু খেয়ে বেরোয়নি। ওই যে চা খেয়েছিলাম, কচুরি খেয়েই ফুলের দোকানে চলে আসলাম। ফটোশ্যুটের জন্য অনেক কটা গোলাপ লাগবে। শিয়ালদা স্টেশন থেকেই গোলাপ কিনে ট্যাক্সি ধরে সোজা চলে আসলাম ভিক্টোরিয়া। অনেকটা মানে আমার হবু নন্দায় এসে দেখি চলে এসেছে। যাক, সবার সাথে তো দেখা হলো। এখন ফোন করা হচ্ছে, ক্যামেরাম্যানও নাকি এসেছে, কিন্তু কোথায় ঠিক খুঁজে পাচ্ছি না। তারপর শেষমেশ পাওয়া গেল ক্যামেরাম্যানকে। টিকিট কেটে প্রবেশ করলাম ভিক্টোরিয়ার মধ্যে। অনেক বছর পর আজকে আবারও চলে আসলাম ভিক্টোরিয়া। এই শীতের সকালে ভিক্টোরিয়ার দৃশ্যটা কিন্তু পুরোপুরি অন্যরকম লাগছে। তারপর আমরা সাইডে দাঁড়িয়ে আছি, কারণ ওখানে ক্যামেরাম্যানের সাথে সিকিউরিটি গার্ডরা বিভিন্ন কথা বলছিল। আসলে ওখানে ক্যামেরা ছাড়া আর কিছু অ্যালাউ করবে না, যেহেতু প্রি ওয়েডিং শ্যুট হচ্ছে। ক্যামেরার বিভিন্ন স্ট্যান্ড ইউজ করা হয়, যেগুলো তারা কিছু এন্ট্রি করতে দেয়নি, শুধু ক্যামেরা ছাড়া।
আমরা তো ভেবেছিলাম যে মনে হয় কোনো ফটোশ্যুটই করতে দেবে না, ফাইনালি ঢুকতে দিয়েছে, এই অনেক। শীতের সকালে ভিক্টোরিয়ার সামনের যে জলটা, কি দারুণ লাগছে না, অপূর্ব সুন্দর লাগছে, মনে হচ্ছে এক দৃষ্টিতে তাকিয়ে থাকি। এইদিকে তো ননদ প্রি ওয়েডিংয়ের জন্য ড্রেস পরেই এসেছিল, শুধু ক্যান ক্যানটা লাগানো বাকি। ক্যান ক্যানটা পরে আর একটু টাচ আপ করে ও চলে যাবে শ্যুটে। ওই যে দেখুন ফটোশ্যুট আবার আরম্ভও হয়ে গেছে। শীতের সকাল, শহরের রোদের কিন্তু বেশ তাপ আছে। আমি অবশ্য জানি না অন্য দিনের তুলনায় আজকে গরম আছে কিনা, কিন্তু আজকে কিন্তু আমার বেশ গরমই লাগছে, আর এত রোদের তাপ। ওইদিকে ওরা ফটোশ্যুট করছে, আমরা ভাবলাম যে আমি আর আমার কর্তামশাই যাই পুরো জায়গাটা একটুখানি ঘুরে আসি। আমরা শুধু ঘুরবো কেন, চলুন আপনাদেরকে নিয়েও ঘুরিয়ে আসি কোথায় কি আছে না আছে। ততক্ষণ বরং ওরা ফটোশ্যুট করতে লাগুক।
যা রোদ, আমরা মানে মাথা জাস্ট যন্ত্রণা ধরে যাচ্ছে, এত রোদ। দুটো ফটো তুললাম, অবশ্য ফটো তুলছি, এত ফটো পোস্ট থোড়ি না করবো, ল্যাপটপে রেখে দিতে হবে। চলো আমরা দেখে আসবো ভিতরে। এখন এই ড্রেসটা কি আমার আদৌ ভালো লাগছে? সবাই বলছে ভালো লাগছে না, কেমন সবার না শুনে না আমি কেমন একটা হয়ে যাচ্ছি, মনে হচ্ছে সত্যিই আমার ভালো লাগছে না। ওয়েস্টার্ন পরে আসলেই ভালো হতো। হ্যাঁ ঠিক আছে, অন্যবার আসলে ওয়েস্টার্ন পরবো। এখানে এসে দেখি চুড়িদার পরে এসে দেখি সবাই ওয়েস্টার্ন পরছে। হ্যাঁ, তারপর এখন মন খারাপ হচ্ছে, আমি বলছি অন্য কোনো ড্রেস পরে আসলেই হতো। সো ঠিক আছে, ওকে।
জানেন তো ভিক্টোরিয়ার ভিতরে ঢুকতে গেছি, ঢুকতে গিয়ে দেখি আমরা টিকিট রেখেই চলে গেছি। তারপর আসতেই ওদের শ্যুটটা দেখছিলাম, তারপর ভাবলাম একটু দেখি ওরা কেমন কি করছে, তারপর ভিক্টোরিয়ার ভিতরে যাওয়া যাবে। সোশ্যাল মিডিয়াতে সবাইকে দেখতাম প্রি ওয়েডিংয়ে লাল আর সাদা পরতে। ননদকে আগে থেকেই বলতাম লাল বা সাদা গ্রাউন্ড পরতে, সে লাল হোক বা সাদা, ফুটেছে কিন্তু খুব সুন্দর। ওইদিকে ও আবার কাঠবিড়ালি দেখেছে, ওটার আবার ফটো তুলতে চলে গেছে।
তুলতে পেরেছো? কোথায় দেখি? তোমার তোমার এই পরে এই।
যাক, সব কিছুর ফটো ভিডিও তোলা কমপ্লিট। এবার আসল জায়গায় যাওয়া যাক, ভিক্টোরিয়ার ভিতরে। ভিক্টোরিয়ায় যখন এসেছি আপনাদের সাথে শেয়ার করবো না তা কি আর হয়। প্রথমেই বলে রাখি, ভিক্টোরিয়ার ভিতর সহ বাইরের দৃশ্য দেখার মূল্য পঞ্চাশ টাকা, আর আপনারা যদি বাইরেই শুধু দেখেন তার টিকিট মূল্য হচ্ছে মাত্র তিরিশ টাকা। এবার বলি ভিক্টোরিয়া সম্পর্কিত কিছু আমার জানা কথা বা গল্প। আমি শুনে আসছি এই ভিক্টোরিয়া তৈরি করার পিছনে নাকি অনেক কারণ রয়েছে। ব্রিটিশ শাসন চলাকালীন কলকাতা তো ছিল ভারতের রাজধানী।
ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়া তখন আবার ভারতের সম্রাজ্ঞী ছিলেন। যত সম্ভব উনিশশো এক সালে তিনি দেহত্যাগ করেন। আর তার মৃত্যুর পর ভারতীয় উপনিবেশের তার স্মৃতিসৌধ তৈরির সিদ্ধান্ত নেন ব্রিটিশ শাসকরা। সিদ্ধান্ত হয় যে সেই স্মৃতিসৌধ তারা তাজমহলের আদলে নাকি তৈরি করবেন, যদিও তাতে থাকবে ইউরোপীয় সংস্কৃতির স্পর্শ। তাই রানীর নামেই সেই সৌধর নাম রাখা হয় ভিক্টোরিয়া মেমোরিয়াল। আগাগোড়ায় শ্বেতপাথরের তৈরি এই স্মৃতিসৌধটির বর্তমানে একটি জাতীয় সংগ্রহশালা এবং কলকাতার অন্যতম গুরুত্বপূর্ণ পর্যটন আকর্ষণ। আর এটাও শোনা কথা, রানীর প্রাণায়নের পর কলকাতায় তড়িঘড়ি বৈঠক ডাকেন তৎকালীন ভাইসরয় লর্ড কার্জন। প্রয়াত রানীকে বিশেষভাবে সম্মান জানানোর প্রস্তাব রাখেন তিনি। প্রস্তাব ওঠে তাক লাগানো এক স্মৃতিসৌধর তৈরি, যেখানে থাকবে প্রচুর গাছ এবং ফুলের বাগান। ভাইসরের ইচ্ছে ছিল তাক লাগানো সেই সব স্মৃতিসৌধ দেখতে পর্যটকরা কলকাতায় ভিড় জমাবেন। তার উদ্দেশ্য ছিল তাজমহলকে টেক্কা দেওয়ার। তবে তাজমহলকে টেক্কা না দিতে পারলেও জনপ্রিয়তা তাজের ঘাড়ে নিঃশ্বাস ফেলেছে কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়াল। আর যে জমিতে আজ ভিক্টোরিয়া মেমোরিয়াল অবস্থান করেছে, আগে নাকি সেটা ছিল প্রেসিডেন্সি জেলের জমি। প্রধানত রাজনৈতিক বন্দীদেরই এই জেলে রাখা হতো। তবে ভিক্টোরিয়া মেমোরিয়াল তৈরির প্রস্তাবের পর প্রেসিডেন্সি জেল সেই জমি থেকে আলিপুরে স্থানান্তরিত করা হয়। এখনও জেলটি সেই স্থানেই রয়েছে। অবশ্য তাজমহলের অনুসরণে মকরানা শ্বেতপাথরের ভিক্টোরিয়া স্মৃতিসৌধ তৈরি করা হয়, কিন্তু পাথর আনা হয়েছিল রাজস্থান থেকে। এই ছিল আমার ভিক্টোরিয়া সংক্রান্ত কিছু তথ্য বা গল্প। আরও কিছু যদি আপনারা জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি কিছু ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই ক্ষমা করে দেবেন। ভিক্টোরিয়ার তো বিভিন্ন ঘর আপনাদেরকে দেখালাম, শেয়ার করলাম। এটা দেখুন কি সুন্দর কামান, তাই না? আর এখানে রয়েছে বিভিন্ন মনীষীদের ফটো আর তাদের সম্পর্কিত কিছু তথ্য। আপনাদের সাথে ভিক্টোরিয়া যতটা পেরেছি ততটা শেয়ার করেছি। এবার চলুন উপরে, দেখুন উপর থেকে কি সুন্দর লাগছে, তাই না? যাক, এইদিকে ভিক্টোরিয়ার ভিতরটা দেখা হয়ে গেল। এখন বাইরের দৃশ্য দেখতে আমরা বেরিয়ে পড়লাম। যখন শিয়ালদা স্টেশনে গেছিলাম তখন এই হলুদ রঙের ফুলটা ও আমাকে কিনে দিয়েছিল। ওইদিকে তো এখনও শ্যুট চলছে আর আমরা রীতিমতন বসে পড়েছি। ওই দেখুন জুম করে দেখাচ্ছি, আপনারা কি দেখতে পাচ্ছেন? যাক, আর এখানে দেখুন আমার ননদের এটা চুড়ি, আর আমি এটা হাতে পরে গলায় পরে দেখছি কেমন লাগে।
তারপর ভাগ্যি শিয়ালদা থেকে একটু ডিম টোস্টটা প্যাক করে ব্যাগে করে নিয়ে এসেছি। জানেন তো প্রচুর খিদে পেয়ে গেছে, এখন তো ভিতরে কিছু খাওয়ার পাওয়াও যায় না। আর ভিক্টোরিয়ায় দেখুন বসে আছি, আর কত কাঠবিড়ালি যে দেখলাম কি আর বলবো। ভিক্টোরিয়ায় ফটো নাকি প্রায় শেষের দিকে, দেখি আর কতক্ষণ লাগে, আপনারাও দেখতে থাকুন।
ওই can can পড়েছে না, can can.
সকাল থেকে জানেন তো শুধু দেখেই যাচ্ছি, ওরা শুধু দৌড়েই যাচ্ছে দৌড়েই যাচ্ছে, এখনও সেই থেকে তাই দেখছি। যাক আমি ইয়ার্কি মারছি, মাঝে মাঝে দৌড়াচ্ছে ভিডিওর খাতিরে, সেটা তো করতেই হবে যতক্ষণ না পারফেক্ট আসে।
আমার চশমা কোথায়? আরে আমার আমার
যাক ভিক্টোরিয়ায় এবার ফটোশ্যুট কমপ্লিট হয়েছে, এবার যাব খাওয়ার উদ্দেশ্যে। সত্যি প্রচুরই কিন্তু খিদে পেয়ে গেছে। তারপর খেয়ে দেয়ে সোজা যাব ময়দানে। ভিক্টোরিয়ার উল্টো সাইডেই ময়দান, কিন্তু খাওয়ার জায়গা কিন্তু আর কাছে পিঠে কোথাও নেই। এতক্ষণ ফোনে দেখা হচ্ছিল কোথায় যাওয়া যায় না যাওয়া যায়। তারপর আমরা রীতিমতো উবের বুক করলাম। ঠিক করলাম গাড়িতে বসেই ভাববো যে কোথায় খাওয়া যায় না খাওয়া যায়। একটা রেস্টুরেন্টে যেতে হবে, কারণ আমার ননদের সেকেন্ড ড্রেসটা পরতে হবে, চেঞ্জিংয়েরও একটা ব্যাপার রয়েছে। তারপর সবাই মিলে ঠিক করা হলো আরসেলানে যাব। তারপর আমরা চলে গেলাম আরসেলানে। জানেন তো শুনেছি এখানকার বিরিয়ানি নাকি খুবই সুন্দর, খেয়ে দেখতে হবে কেমন। এটা নিচের জায়গা, উপরেও নাকি একটা রেস্টুরেন্ট আছে। তারপর আমরা গিয়ে দেখলাম রেস্টুরেন্টটা না পুরোপুরিই বন্ধ। যাক কী আর করা যাবে, বন্ধ হলেও ওয়াশরুমটা ওরা ইউজ করতে দিল। ওরা বলল উপরের রেস্টুরেন্টটা কিছুদিনের জন্য বন্ধ রয়েছে, নিচের রেস্টুরেন্টটাই যেতে। তা আমরা বলে খোলে এখানকার ওয়াশরুমে গেলাম, কারণ নিচের ওয়াশরুমে প্রচণ্ডই ভিড়, ওরও একটা ড্রেস চেঞ্জের ব্যাপার রয়েছে। তারপর আমরা চলে আসলাম নিচের রেস্টুরেন্টটায়। রীতিমতন প্রচণ্ড ভিড়, আর আমরা লাইন দেওয়া শুরু করে দিলাম। ফটোগ্রাফার দাদারা থেকে শুরু করে আমরা মিলে মোট ছিলাম আমরা ছয়জন। তাই সিক্স সিটার টেবিলটা আমরা বুক করে নিলাম আর বসেই অর্ডার দিয়ে দিলাম বিরিয়ানি, কারণ অন্য কিছুর কোনো সিনই নেই। জানেন তো যখন এই টেবিলটাই বসি তখন অন্য টেবিলের পাশ দিয়ে যখন আসছিলাম এমন কোনো টেবিল ছিল না যে অন্য কোনো রেসিপি খাচ্ছে, সবাই শুধু বিরিয়ানি। আমি অবশ্য সোশ্যাল মিডিয়াতে এই রেস্টুরেন্টটার কথা শুনেছি, আবার বিরিয়ানির কথাও শুনেছি যে এখানের নাকি এটাই ফেমাস, কিন্তু আমার মত অনুযায়ী অতটা ভালো লাগেনি, মোটামুটি লেগেছে আর কি। আপনারা কারা কারা এই রেস্টুরেন্টে খেয়েছেন অবশ্যই জানাবেন। নিচে উপরে অনেকটাই জায়গা নিয়ে এই রেস্টুরেন্টটা তৈরি। আর এখনও দাঁড়িয়ে দাঁড়িয়ে নেল পালিশ পরা শুরু করে দিয়েছে। চলুন এবার সোজা চলে যাব ময়দানে। এখন থেকেই জানেন তো পাটা ব্যথা ব্যথা শুরু করে দিয়েছে। সকাল থেকে যা হেঁটে যাচ্ছি, ভিক্টোরিয়া থেকে খাওয়ার ওখানে গিয়ে আবার খাওয়ার ওখান থেকে আবার ময়দান এখানে আসতে অনেকটা সময় কেটে গেছে। এখনই প্রায় সাড়ে চারটে বেজে গেল। সূর্য দেখুন প্রায় অস্তই যাচ্ছে। এই ভিউটাই নেওয়ার কথা ছিল অবশ্য। বিকালে আসলেও শীতের বিকাল বলে কথা, সারা মাঠ জুড়ে সব লোকে লোকারণ্য। আর সূর্য অস্ত যাওয়ার সময় চারিদিকটা কি সুন্দর লাগে সেটাই আর কি দেখছিলাম। দেখুন আমার তো খুবই ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু। আর বিকাল হলে একটু চায়ের নেশা আছে অবশ্য। ওরা দেখুন পিছনে ওই যে ফটোশ্যুট করছে, দাঁড়ান জুম করে দেখায়, ওই যে। ততক্ষণ আমরা লেবু চাটা খেয়ে নিই বরং।
আছি ময়দানে, এখন সূর্য উদয়, এই উদয় সূর্য অস্ত যাচ্ছে, হাওয়া বাড়ি ফিরছে। আর সেই সময় ওই যে ওখানে ভিক্টোরিয়া, আর এখানে হচ্ছে সূর্য, আর চারিদিক আহ লোকজন, প্রেমিক প্রেমিকা, ভালোবাসার মানুষজন সবাই ভর্তি রয়েছে, ফ্রেন্ডশিপ থেকে শুরু করে সবকিছু। আর তার মধ্যে এই যে আমার হাজবেন্ডও আছে এখানে। এখানে আমাদের জাস্ট গ্যাপটা এতটা, এটাই হচ্ছে আমাদের ফারাক। আর যারা প্রেমিকরা আছে তাদের গ্যাপটা ঠিক এতটা, ঠিক আছে, ঠিক এতটা, এটাই হচ্ছে ফারাক, ঠিক এতটা। ওয়াও, কারণ আমার মাঝখানে জুতো রয়েছে, জুতোই কাদা।
আমরা ভেবেছিলাম চারটে পাঁচটার মধ্যে শেষ হয়ে যাবে, কিন্তু এখন প্রায় ছটা বাজতে চললো। সামনেই পিসির বাড়ি, পিসিকে ফোন করে দিয়েছি যে পিসির বাড়িতে উঠবো। আর ভিক্টোরিয়া থেকে হাওড়া যেহেতু একটুখানি, আর হাওড়া থেকে অনিকদা মানে আমার হবুনন্দায়ের বাড়ি একটুখানি। অনিকদা তো চলে যাবে বাড়ি, আর আমরা যাব আমার পিসির বাড়ি।
এখান থেকে যাবো সোজা পিসির বাড়ি। তাহলে চলুন পিসির বাড়িতে গিয়ে তারপর আপনাদের সাথে কথা হচ্ছে। তাহলে এখনকার মতন এই পর্যন্ত, টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।